সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার ভিতরে দেখতে কেমন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিব। আমরা প্রথমে ঢুকে যেই স্থানে ইমারগেশন একটা সেন্টার রয়েছে, এখানে আমরা অপেক্ষা করতে হয়। তো আমরা অপেক্ষা করতেছি। দেখেন, এটা একটা ইমারগেশনের ভিতরে সিঁড়ির সাইট, এটা আমরা ভিডিওতে দেখানোর জন্য নিয়েছি শ্যুটটা। এই যে আমরা এখানে অপেক্ষা করছি মালামাল নিয়ে ইমারগেশন যে যে সময় ডাকবে ওই সময় আর কি। তো এই প্রথমে যে নাম প্লেটটা দেখেছেন, এখানে আপনার ফ্লাইট চেকিং টাইম দেওয়া আছে প্রত্যেকটা টাইমের। ওই যে দেখতেছেন টিভির মতো পর্দাগুলো, এখানে আপনার ফ্লাইট টাইম চেকিং করতে পারেন। এখানে অনেক সুন্দর Malaysia airport, একটি আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট, দেখতে সুন্দর অনেকটাই, অনেক ভালো লাগার একটা সময়। তো এরকম আমরা অপেক্ষা করতেছি বিমানের জন্য, ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি। বলা ছিল যে আপনার রাত তিনটা, এখন ছয়টা বাজে ফ্লাইট দিবে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি। এখানে সব প্যাসেঞ্জার রয়েছে, তারা অপেক্ষা আছে কোন সময় ইমারগেশন রাখবে। তো এখানে অনেক সুন্দরভাবে আমরা অপেক্ষা করতেছি। এখানে এই যে সিঁড়িটা দেখতেছেন, চলন্ত সিঁড়ি, এটা হলো আপনার ইমারগেশনের ভিতরে একটা সাইট। অনেকে বলে ঢুকতে অসুবিধা, কিন্তু আপনার গেটের সামনে যদি আপনাকে গাড়িতে কিংবা বাসে নামিয়ে দেয়, ওখান থেকে আপনার সোজা একবারে পাঁচতলা লিফটে ক্যাপসুল লিফট আছে, যাইতে পারে। তো এভাবেই সুন্দর পরিবেশ অন্যরকম। আপনি চাইলে ভিডিওটার মাধ্যমে Malaysia airport ইমারগেশনের যেই অবস্থান, এটা আপনারা জেনে নিতে পারেন এই ভিডিওর মাধ্যমে।